নিরামিষের দিন একটু বিপদই হয়ে যায় যে বিকেলের নাস্তায় আজকে কি খাওয়া যায়। আজকে যেহেতু আমাদের নিরামিষ ছিল এই জন্য ভাবলাম যে নিরামিষের দিনে একটু মিষ্টান্ন হলে তো হয় না, আর নিরামিষের দিনে আমার একটু মিষ্টান্ন খেতে বেশ ভালোই লাগে।
মন্দ কড়াই
গরম করে এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি, আর ঘিটা একটু গরম হলেই দিয়ে দিলাম এর মধ্যে সুজি।
জি
আপনারা কখনো এই recipe টা বানিয়েছেন কিনা জানি না, তবে এই খাবারটা খেতে বেশ ভালোই লাগে। আমি কিন্তু প্রায় প্রায় তৈরি করি। সুজির সাথে আমি এখানে বড় চামচের এক চামচ ময়দাও ব্যবহার করেছিলাম।
সুজি
সুজি এবং ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে সুন্দর মতো এটাকে ভেজে নিতে হবে।
যখন
যখন মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ বের হবে তখন দিয়ে দিতে হবে দুধ। আর দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম।
এলাম
এখানে আমি 500 গ্রামের মতো দুধ জাল করে ঠান্ডা করে রেখেছি, আর দুধটা একটু ঘন করেই জাল করেছিলাম।
দুধ
দুধটা সুজির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে। তারপরেও আমার কিছু কিছু জায়গায় দলা পাকিয়ে গিয়েছিল।
নাড়তে
নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এইরকম ময়দার মতো একটা ডো তৈরি হয়ে যাবে। তারপরে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি।
ডোটা
একটু ঠান্ডা হয়ে গেলে আবারও এটাকে আমি হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিব।
মেখে
আর যেহেতু আমি প্রথমেই ঘিটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, এই জন্য মাখানোর সময় আর কোনো এক্সট্রা করে তেল বা ঘি ব্যবহার করিনি।
ডোটা
এইটা মাখতে গিয়েই হাতের সাথে কিন্তু প্রচুর তেল তেল উঠে আসছিল। ডোটা একদম তৈরি আর অনেকটা স্মুথ হয়েছে। এবার আমি অল্প অল্প করে নিয়ে গোল গোল করে রসগোল্লার মতো শেপ দেব, তবে রসগোল্লার থেকে একটু এইটা চ্যাপটা হবে। খাঁটি বাংলা ভাষায় বলতে গেলে বড়ার শেপ এইটা। তো আমি এইভাবে সবগুলো বড়া রেডি করে নিব। আর এই বড়াগুলো তৈরি করার পর মনে হচ্ছিল এটা মনে হয় কোনো ছানার মিষ্টি। খাবারটা মিষ্টির থেকেও কিন্তু কম সুস্বাদু হয় না। আর এখানে আমার সবগুলো বড়া তৈরি হয়ে গিয়েছে। খাবারটা আমি গত সপ্তাহের বৃহস্পতিবারেও তৈরি করেছিলাম, সেই দিনও নিরামিষ ছিল। যেহেতু এটা খেতে অনেকটাই সুস্বাদু হয় তো ভাবলাম এবার আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি।
মানে
খুবই পাতলা শিরা তৈরি করে নিব। মিষ্টির শিরার মতো খুব বেশি গাঢ় হবে না এই শিরাটা। 1 কাপ চিনি আর 3 কাপ জল ব্যবহার করেছিলাম। তো এখানে শিরাটা ফুটে উঠলেই নামিয়ে নিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এবার একে একে বড়াগুলোকে ভেজে নিব। যেহেতু আমার কড়াইটা বড় আর তেলও বেশি পরিমাণে দিয়েছিলাম, এই জন্য এক চারে আমি অনেকগুলো বড়া দিয়েছি।
বড়
আর বড়াগুলোকে কিন্তু খুব সময় নিয়ে আস্তে আস্তে একদম লালচে করে ভাজতে হবে। আর চুলার আঁচটা আমি একদম লো রেখেছিলাম, খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না। ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কেমনটা লালচে লালচে হয়ে উঠলেই আমি কিন্তু গরম তেল থেকে তুলে শিরাতে দিয়ে দিলাম।
বড়
বড়াগুলো শিরার মধ্যে 1.5 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। যেগুলো বাকি ছিল সেই বড়াগুলোকে আবারও সেম প্রসেসে আমি ভেজে নিব। অল্প উপকরণে চমৎকার একটা recipe. আর এই রসবড়াটা খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়। এখন মাত্র 1 ঘন্টায় শিরার মধ্যে রেখেছিলাম, তাই ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে।
আর
খেতে এতটাই সুস্বাদু, একটার জায়গায় আপনি অনায়াসে 4-5টা খেয়ে নিতে পারবেন। কেমন লাগলো সুজির রসবড়ার recipe অবশ্যই জানাবেন। Thank you for watching, tata, bye bye. দেখা।